বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ তাজুল ইসলাম। আমি বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন বিভাগে ডক্টর অফ ফিলোসফি PhD তে অধ্যয়নরত আছি এবং আইন মন্ত্রণালয়ের আইন বিচার বিভাগে সংযুক্ত আছি, অতিরিক্ত জেলা জজ মূল পদমর্যাদা। আমি এই দিনে 2008 সালের 22শে মে, অর্থাৎ 22/5/2008 সহকারী জজ হিসেবে খুলনা জেলা জজ আদালতে যোগদান করি। আজকেও 22/5/2025 সাল, অর্থাৎ আমাদের চাকরির 17 বছর পরিপূর্ণ হয়ে আমরা আলহামদুলিল্লাহ 18 বছরে পদার্পণ করলাম। চাকরি জীবনে আমি ইতিমধ্যে বেশ কয়েকটি জেলায় চাকরি করেছি এবং এই চাকরি করাকালীন সময় এই বিচারক চাকরিটাকে বা বিচারক পেশাটাকে শুধু চাকরি হিসেবে দেখিনি, এটা একটা দায়িত্ব হিসেবে দেখেছি। কিভাবে মানুষকে, কিভাবে বিচার প্রার্থী জনগণকে সেবা দেয়া যায়, সে বিষয়টি সবসময় মাথায় রেখে বিচার কাজ সম্পন্ন করেছি। সামনে যতদিন বেঁচে থাকব, এই বিচারের দায়িত্ব যতদিন আমার মাথার উপরে থাকবে, ততদিন আমি সেবার মন মানসিকতা নিয়ে মানুষকে কিভাবে খুব দ্রুত আইনগতভাবে ন্যায় বিচার প্রদান করা যায়, সে বিষয়ে সবসময় সচেষ্ট থাকব। সেজন্য সকলের দোয়া প্রার্থী। মহান আল্লাহ তাআলা আমাকে এবং আমার সকল ব্যাচমেটকে, সবাইকে সুস্থ রাখুন, এই দোয়া কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।